আমি তোর ছেলে হবে আর আমি ছাড়ো হয়ে যাই।
হ্যাঁ, তুই ঠাড়ো হলে আমার কত সুবিধা হতো, সেই দিনই আমার বাচ্চা কাচ্চা হতো।
তোর জীবনে ছেলে হবে না, তোর ছেলে হবে না।
কেন?
ঘরে ভাত আছে?
ঘরে ভাত খেয়ে কি করবে?
বড় ছোট কিন্নিতে নাই,
তা ছোট গিন্নি নাই যে আমার ঘরে ভাত খেতে এসেছো?
দুটো পেটে টান ধরে দাঁড়াতেই তো।
হ্যাঁ, তাই তো, এখন ছোট গিন্নি নাই, এবার আমার কাছে চলে এসেছো। সবকিছু তো আমাকে দিয়েছো। এতদিন বিয়ে করেছো, বিয়ে করে কোনোদিন আমার কাছে একবার চেয়েও দেখো নাই, কাছে তো একটু চুষাও না।
কাঁদিস না মন, কাঁদিস না।
কি বললে?
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, বোনই বেরিয়ে গিয়ে দেখো। আরে
কি গো
ছোট বউ নাই, আর 6 মাস তোর সঙ্গে দেখা নাই।
নেই? ওই জন্যই তো বলছি, কি জানো, তোমাকে আমি আজকে কত ভালোবাসতে ইচ্ছে করছে ছোট গিন্নি নাই বলে।
সত্যি কেমন ভালো,
হ্যাঁ, ও তোমাকে চাই আমি আর কাছে, ওগো তোমাকে বলার কিছু কথা আছে, ওই আমি বলতে পারি না বলে তোবা তোবা, আর দিনে শরম লাগে কুকাহা।
আমার কপাল ভালো আছে সত্যি। তারা জানলাটা বন্ধ করে দিদি, আর ওই যে ছোড়া দেখছে দেখ, ও ছোড়া ক্যামেরা লাগিয়ে দেখছে রে।
কেন গো? দেখবে না,
হ্যাঁ, বিয়ে কর দিয়ে ক্যামেরা লাগা না।
ও দেখছে তোমার দু দুটো বউকে নিয়ে তুমি কি করছো, ও যদি এরকম করার সুযোগটা পায়।
ওরে আমার ক্ষমতা আছে নাকি?
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারি না বলে তোবা তোবা, দিনে শরম লাগে কুহু কাহা, দিনে শরম লাগে কুহু। কি হলো গো? ও গো কাকা, কি করছো তুমি?
তোর আমাকে ভালো লাগে না বললেই পারিস, ধৈর্য ছুটিয়ে দিবি আমাকে?
কেন গো? না না, তোমাকে আমি ছুড়ে দিতে পারি।
জানিস না আমার শরীরে দুর্বল, আমার দুর্বল,
দুর্বল নয়, বলে দুর্বল।
হ্যাঁ আমি দুর্বল।
হ্যাঁ, দুর্বল, তোমার দুর্বল হবে না। আরে তোমাকে চাই আমি আর কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারি না বলে তোবা তোবা, আর দিনে শরম লাগে কুহু কাহা, দিনে শরম লাগে কুহু কাহা। তারপর কি বলছে জানো? দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মিঠা জ্বালা, দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মিটাও জ্বালা, যদি জানা জানি হয়, যদি জানা জানি হয়, যদি কি করে বোঝায়, মুখে বলতে পারি না বলে তোমার।
কোন শালা রে, এত বড় সাহস, কোন সুর? মানে তুমি চলে এসেছো, তোমার মা মরে গিয়ে
আমার ধোয়া তুলসী পাতা একেবারে।
ভালো আছো?
আমি তো ভালো আছি।
তুমি হঠাৎ কি বাস পাও না? শালারা বাসটা এই সময় বন্ধ করে দিয়েছে।
আর বাসটা যদি না বন্ধ করতে ভালো হতো, প্রেমটা একবার জমে উঠেছিল।
কার সঙ্গে প্রেম?
এই বলছি, এই না মনে তুমি যে দিব্যি করলে যে তুমি বাপের বাড়ি যাচ্ছ, আমি বড় গিনি হারলো, লজ্জা লাগছে না?
হ্যাঁ, হ্যালো, লজ্জা লাগে না?
এই উলাগো, আমি যেই চলে গেছি আর সেই পক্ষ ঢুকে নিয়েছি ঘরে।
হ্যালো, আমার কথাটা শোনো, তুমি যেই চলে গিয়ে তো আমাকে জানলা দিয়ে ডাকছে, আমাকে জানলা দিয়ে যাচ্ছে, এসো এসো।
কি? হ্যাঁ, তোমারই দোষ। কে?
আমার না, আমার একটা পজিশন প্রোটেকশন কন্ট্রাকশন আছে।
ওরে বাবা রে, তোমাকে বারবার ডাকছিল?
হ্যাঁ হ্যাঁ, ও কেমন চরিত্র জানি না,
হ্যাঁ গো, আর তুমি যেতে চাইছিলে না?
আমি ওই রকম ছেলে। আমি যেতে চাইছি, তুমি বলো কাঠের মাথা।
তোমাকে জোর করে ঘরে ঢুকে যায়।
হ্যাঁ
হ্যালো সর্বনাশী, হ্যালো সতীন, হ্যালো সতীন। হ্যাঁ, আর খেয়ে কাজ ছিল না?
এই তুমি আমার ঘরে ঢুকে এখন তুমি ছোট গিন্নির কাছে বলছো আমি ডেকেছি?
হ্যাঁ, ডাকিনি তো কি? বাবারে, আমার স্বামীর মতন চরিত্রবান পুরুষ নাই।
না, এই বাসাপাড়া এলাকায় নাই।
এই তো তুই ডাকিস তো, তুই বলছিস কি করে?
ওলা যদি ডেকেই থাকি তো কি হয়েছে? তোর যেমন তো অধিকার আছে, তার থেকে আমার বেশি অধিকার আছে। আমি এই ঘরে বড়।
অধিকার দেখাতে যাস না, আমি এমনি তো স্বামীর হাত ধরে চলে আসিনি। পঞ্চায়েতের লোক
পঞ্চায়েতে ডাকবি ডাকবি যেন আব্বাসকে ডাকিস না, তাহলে আমার একবার সাইজে দেবে।
ডাকবো না। শোনা, আব্বা জানে যে আমি একটা ভালো মেয়ে, আমি গরিব ঘরের মেয়ে, না মনে পটি পাটি বিয়ে করে রয়েছ, আমাকে পার্টির লোক সবাই চেনে। হ্যাঁ, যে না মেয়েটাকে বিয়ে যখন করেছে ঘরে থাকবে। হ্যালো, আমি চুরি করে এসেছি
এই
বেশি বকবি না, একদম ঝগড়া করার চেষ্টা করবি না।
কি বলছো?
মাঝে ফেলে চিড়েছে, টাকা আমাকে।
দেবো না,
ঝগড়া করেছি না, ঝগড়া কোনো করি।
কেন ঝগড়া করবো না বলো?
আমার কথা বলে শোন, আমি যখন ওর ঘরে এসে গেছি, আজকে রাতখানা এইখানেই থাকি,
হ্যাঁ কি হলো বাবা বুড়ো দেখো, হ্যাঁ বুড়ো বয়সে দুধ তোলা রোগ হয়েছে। হ্যাঁ দুধ তোলা রোগ হয়েছে না, মানে উতলে উতলে প্রেম পড়ছে নাকি?
না রাতখানা থাকি, দিয়ে দিয়ে সকালে তোমার ঘরে চলে যাবো।
হ্যাঁ কে না মনে রাত পার করতে দেবো, রাত পার করতে দেবো ওর কাছে?
ঝগড়া কোনো করি না।
ওসব হবে না, তুমি যখন আজকে এসেছো আমার ঘরেই আজকে থাকবে আমার সাথে।
হ্যাঁ
দেখি কার জোর, থাকবো একবার।
শোন, দুজনে তোদের দুজনেরই হাফ হাফ ভাগ, হাফ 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 ভাগ।
হ্যাঁ হাফ মানে হ্যাঁ
এই দিকটা তোর, ওই দিকটা তোর।
ও এই মাথা থেকে নিচে অব্দি সব অর্ধেক অর্ধেক, ডান দিকটা ওর দিকে, বাম দিকটা ওর দিকে, আর ডান দিকটা আমার।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক অর্ধেক না, বাঁ দিকটা ওর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে।
এইটা দিকে সব ভাগ, সবটাই। চোখ দুটো ওর একটা আমার, নাকের ফুটো দুটো আর মুখের ফুটোটা,
চোখ ওর একটা, তোর একটা, ওর একটা, তোর একটা। মুখের ফুটোটা তোমার, নিচের ফুটোটা তোমার।
আর সব ভাগ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই মাঝখান থেকে যে ভাগ করবে সেইটা
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
সেইটাই, সেইটা তো একটাই, কাকে দেবে?
লোকে শুনছে,
ওটা মনে লোকটা শুনে তোমার বইয়েই গেল।
ভাষাটা ঠিক না।
যা সত্যি কথা তো আমি বলবো না, তোমরাই বলো।
হ্যাঁ, সেই সেইটা কোনটা?
সেটা তো একটাই, এই দেহের মধ্যে সেটা একটাই জিনিস, সেটা তো ভাগ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বর্দা কোনটা গো?
কথা জানো না।
ও তোমার সেইটাও নাই, কোনটা বলিনি?
ও গো, দেহের মধ্যে তোমার মনটা, ওইটা তো একটাই।
ও হ্যাঁ, আমার বউর বুদ্ধি আছে। না,
ওই দেখি তো বিয়ে করে গেছিলে, একদম বলবে না কিছু।
ওই মনটা,
এই মনটা, আমার নাম হচ্ছে কি গুণমানি। হ্যাঁ আমার গুণ আছে বলেই তো আমার মা নাম রেখেছে গুণমানি।
মনটা কাকে দেবো আমার মন, কাকে দেবো আমার মন?
আচ্ছা
ওরে যে ভালোবাসবে সেই তো পাবে মন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই বল
ঠিক আছে, ভাগ করা হয়ে গেল। তাহলে ছিঁড়ে নিয়ে, তার থেকে তুই ছিঁড়ে নি, ওই তুমি ওর কাছে থাকবো বলছো।
কি ছিল না? তোমার জন্ম করতে গেলে এইটা করবা, তুমি এই দিকটা করবা, এই তো তোমাকে মারবো না, গায়ে হাত দিই নাই,
হ্যাঁ ও না মানে গায়ে হাত দিয়ে কথা কি বেশালো।
কাপড়ে কাপড়ে হাত দিই।
হ্যাঁ
ঘুম পেয়েছে?
থাকলে দুবাখানা হবে কচুরি পানা, থাকলে দুবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, দুটো বিয়ে করলে জানে বাজবা না।
আচ্ছা।
থাকলে দুবাখানা হবে কচুরি পানা, থাকলে দুবাখানা হবে কচুরি পানা, দুটো বিয়ে করলে জানে বাজবা না।
চাপ, এক ঘরেই শোবো না, মনেকে সারা রাত আমার দিকে ঘুরিয়ে রেখে দেবো। ও লাউটা যদি একবার পুক করে ওই দিকে ঘুরিয়ে, তো না মনেকে কি দাবা দেবো, আমাকে জানে না যে কোন ঝাড়ের বিটি।
কই গো?
কি গো?
তুমি তো আমার কাছে শোবে, কিন্তু ওই ছোট গিন্নির দিকে ঘুরে শোবে না, আমার দিকে ঘুরে শোবে, আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবে।
হ্যাঁ। আমি জানি তো।
হ্যাঁ।
তোমার
এই, কি জানো?
না, ওকে বলো তুই ঘুরবি না, তোমার দিকে ঘুরে শোবো।
হ্যাঁ। শোনো, আমার দিকে ঘুরতে হবে না, ওর দিকে ঘুরতে হবে না। না আমরা একবার চিত হয়ে একবার কাঠের মতন পড়ে থাকবে, লড়াচড়া করার দরকার নাই। আইনে ঠিকই বলেছি
ও যাই ঘুমিয়ে যাবে পু করে ঘুরে বসবে,
না, মানে পুরো করে ঘুরে তো।
ও যাই ঘুমিয়ে যাবে পু করে ঘুরে বসবে।
হ্যাঁ। শোনো।
সারা রাত আমি ঘুরবো।